এই ঝড় ঝড় মনোরম বৃষ্টি কেড়ে নেই সকলের দৃষ্টি। জানালাই দেখি শুধু দাঁড়িয়ে, মন আমার যায় তাই হারিয়ে। এই ঝড় ঝড় মনোরম বৃষ্টি, এই ঝড় ঝড় মনোরম বৃষ্টি কেড়ে নেই সকলের দৃষ্টি। জানালাই দেখি শুধু দাঁড়িয়ে, মন আমার যায় তাই হারিয়ে। এই ঝড় ঝড় মনোরম বৃষ্টি। এই ঝিরি ঝিরি বৃষ্টি নেই যেখানে, ফসলের সৌফা নেই সেখানে। এই ঝিরি ঝিরি বৃষ্টি নেই যেখানে, ফসলের সৌফা নেই সেখানে। সেখানে মানুষেরা অনাহারে মরে, এক ফোঁটা জলের জন্য কাড়াকাড়ি করে। এই ঝড় ঝড় মনোরম বৃষ্টি।